নমস্কার শ্রোতা বন্ধুরা, Golpo Jhuri নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে একটি রহস্য রোমাঞ্চ ঘেরা গল্প শোনাব। গল্পটি আমাদের কলকাতার রাইটার্স বিল্ডিং নিয়ে। রাইটার্স বিল্ডিংয়ের তেরো নম্বর ঘর। এমন কিছু আশ্চর্য ঘটনা আছে সেই ঘরটিকে নিয়ে, তারই একটি গল্প আজ আপনাদেরকে শোনাব। তবে হ্যাঁ, গল্পটা কিন্তু পুরো কল্পনা নয়। পুরনো কলকাতার অনেক সরকারি কর্মচারী আজও চুপি চুপি এই ঘটনার কথা বলেন। গল্পটি হচ্ছে উনিশশো আটত্রিশ সালে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের গল্পটি। সময়টা উনিশশো আটত্রিশ সাল, ব্রিটিশ আমল। রাইটার্স বিল্ডিং তখন ছিল ভয় আর শাসনের কেন্দ্র। রাতের শিফটে কাজ করতেন কেরানি হরিশঙ্কর মুখোপাধ্যায়। নথি গোছানো, ফাইল লেখা সবই হতো এই তেরো নম্বর ঘরে। একটা অদ্ভুত নিয়ম ছিল তখন, জানেন? সন্ধ্যা ছটার পর কেউ ওই ঘরে একা থাকতে চাইত না। কারণ কারণ তেরো নম্বর ঘরে নাকি মাঝে মধ্যে কলম নিজে নিজেই নড়ত। হরিশঙ্কর প্রথমে বিশ্বাস করেননি। এক রাতে কাজ করতে করতে তিনি শুনলেন খস খস খস, যেন কেউ কাগজে লিখছে। তিনি তাকিয়ে দেখলেন সামনে টেবিলে রাখা ফাইলের পাতায় নিজে নিজেই উঠে আসছে কিছু শব্দ। I am innocent. ভয় হরিশঙ্করের হাত থেকে কলম পড়ে গেল। পরদিন খোঁজ নিয়ে জানা গেল, আঠেরোশো নব্বই সালে ওই ঘরেই এক ভারতীয় কেরানিকে মিথ্যা অভিযোগে ফাঁসি দেওয়া হয়েছিল। তার শেষ আবেদনপত্র কখনো নথিভুক্ত হয়নি। এরপর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে থাকলো ওই ঘরটিতে।
রাত হলেই দেওয়ালে টাঙানো ঘড়ি থেমে যেত ঠিক এগারোটা চল্লিশ। হঠাৎ ঠান্ডা হাওয়া বইত, কখনো ফিসফিস শব্দ।
ফাইলটা পাঠাননি কেন?
উনিশশো বিয়াল্লিশ সালে হরিশঙ্কর গুরুতর অসুস্থ হয়ে চাকরি ছাড়েন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন,
ও এখনো ফাইলের অপেক্ষায় আছে।
আজও কিন্তু রাইটার্স বিল্ডিংয়ের কিছু ঘর সন্ধ্যার পর বন্ধ থাকে, আর নিরাপত্তারক্ষীরা বলে রাত গভীর হলে তেরো নম্বর ঘরের জানলায় একজন লোককে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, হাতে পুরনো ফাইল, চোখে শুধু তার একটাই প্রশ্ন।